বাংলাদেশের জনপদে ধর্ষকের ফাঁসির দাবিতে নবীন প্রবীণ সাদা কালো এক কাতারে হায়। আমজনতার গণদাবি ফাঁসি ফাঁসি শুধুই ফাঁসি, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ওরে দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ওরে দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? এই কি ছিল স্বাধীনতার পরবর্তী রূপ? অসভ্যরাও খাবলে খেলেও থাকতে হবে চুপ। শিশু থেকে বৃদ্ধ জোয়ান রেহাই পায় না হায়, একাত্তরের হিংস্র শকুনদেরও হার মানায়। এক দাবি আর এক দফা আজ ওদের জন্য নেই এ সমাজ, ফাঁসির দাবি পার্লামেন্টে চাই আমরা চাই। ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ধর্ষকেরা বুক ফুলে আজ দাপট নিয়ে ঘুরে, ধর্ষিতা কেন লুপলো যাই থাকবে অন্ধকারে। আইন আদালত কোর্ট কাচারি ওদের কি হাই পুষে, ধর্ষিতা বন্যায় তো বিচার পায় না কোন দোষে। এক দাবি আর এক দফা আজ ওদের জন্য নয় এই সমাজ, ফাঁসির বিধান পার্লামেন্টে চাই আমরা চাই। ওরে দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ওরে দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, আজকে আমার দেশে মা বোনরা নিরাপদ নাই। এ যুবক, আজকে আমার দেশে যদি কোরআনের আইন থাকতো, খোদার কসম করে বললাম, আমার কোরআনের আইন যদি আজকে দেশের মধ্যে থাকতো রে বাবা, এই ধর্ষণ চুরি ডাকাতি এই দেশে আর কিছুই থাকতো না। এ মুসলমান ভাইরা আমার, আমি বাংলাদেশের সরকারকে বলতে চাই, আজকে আমার বোনেরা এইরকম পশু, এরকম খারাপ মানুষের কাছে আমার বোনেরা আজকে হেফাজতে নাই। আজকে আমার বোন ধর্ষিত হইতেছে, কালকে আরেক বোন ধর্ষিত হবে। এ যুবক, এটা আমরা কখনো সহ্য করতে পারবো না। যদি কখনো ধর্ষক কোনো মেয়ে যদি ধর্ষিত হয়, তাদের বিচার করতে হবে জনগণের সামনে, তাদের বিচার করতে হবে জনগণের সামনে, তাকে ঝুলাইয়া তাকে দুনিয়া থেকে জনগণের সামনে ফাঁসি দিয়া তাকে চিরবিদায় করতে হবে। এ যুবক, কয়েকদিনের আগের ঘটনা, এমন কোনো মানুষ নাই এই ঘটনার ব্যাপারে জানে না। কিছুদিন আগে কি নিউজ পাও নাই? প্রত্যেক দিন ফেসবুকের মধ্যে পোস্ট আসতেই আছে, আসতেই আছে। ওই মাগুরার মধ্যে 9 বছরের একটা ছোট্ট সন্তান বোনের বাসায় দুলা ভাইয়ের কাছে হিফাজতে রাখিয়া দিয়া মা চলে গেছে বাড়ির মধ্যে। মা তার ছোট্ট মেয়ে 9 বছরের বাচ্চা বোনের বাসায় রাখিয়া মা চলে গেছে, বোনের বাড়িতে একদিন থাকবে। এ যুবক, কিন্তু মেয়েটা জানতো না আজকেই এই জায়গার মধ্যে থাকলে তাকে কুকুরের মতো এইভাবে তার সাথে একটা এইরকম একটা জঘন্যতম কাজ করবে, এই জানতো না। মুসলমান ভাইরা আমার, এই মেয়েটা দুলা ভাইয়ের কাছে জানতো সেফটি হয়ে থাকবে, কিন্তু দুঃখের বিষয় তার আপন দুলা ভাই তার সাথে এমন একটা জঘন্যতম কাজ করবে মেয়েটা ভাবতেও পারে নাই। কত বড় জাহেল, কত বড় নিমক খারাপ, এটা নির্লজ্জজনক কাজ, তার অপকর্ম, তার শরীরের মধ্যে একটা মনোভাব থাকতে পারে ছোট্ট বাচ্চা এর সাথে এরকম একটা আচরণ করবে। আপন দুলাভাই তাকে ধর্ষণ করেছে, তার সাথে তার নিজের বাপও কত বড় নিমক হারাম, কত বড় জাহেল, কত বড় বেঈমান, কত বড় একটা খারাপ পশু প্রাণী হতে পারে যে একটা ছোট্ট মাইয়ার সাথে দুলাভাই ধর্ষণ করলো, আবার সাথে সাথে তার বাপও ধর্ষণ করলো। শুধু তাই নয়, তাই নয়, ওই ভাইয়ের, ওই দুলা ভাইয়ের আরো একটা ভাই মিলে তিনজন মিলে একটা ছোট্ট মাচুম বাচ্চা 9 বছরের মেয়েটাকে এমন ভাবে তারা ধর্ষণ করলো। বোন গেছে বাহিরে, বাহির থেকে বোন বাড়ির মধ্যে এসেছেন, দেখে ঘরের দরজা লাগানো, অন্ধকার। বোন বাড়ির মধ্যে ঢুকিয়া দেখে তার বোনের এই হালত। বোনটা চিল্লাইতেছিল, আমার বোনের সাথে কি হয়েছে? কি পরিমাণ একটা পরিবারের লোক খারাপ হতে পারে রে যুবক, কি পরিমাণ নিমক খারাপ, কি পরিমাণ খারাপ হতে পারে।
ওই বোনের নিজের আপন শাশুড়ি, সেও জানতো তার সাথে এরকম একটা নির্লজ্জজনক কাজ হয়েছে। এরপর বলে ওই বোন এইটা দেখার পর হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়ার জন্য বলতেছে। ওই বোনের শাশুড়ি এত পরিমাণ, এত পরিমাণ নির্লজ্জ হতে পারে, ওই ছোট্ট মেয়ের সাথে তার স্বামী তার সন্তান সহ ধর্ষণ করেছে। এরপরও বলে, না না, আমি এই বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাইতে দিব না, কারণ ওকে যদি হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের মান সম্মান সব কিছু চলে যাবে। কি পরিমাণ একটা বেহাইয়া নারী হতে পারে, কি পরিমাণ একটা খারাপ মহিলা হতে পারে রে যুবক। তার আপন স্বামী একটা ছোট্ট মেয়ের সাথে এরকম একটা জঘন্যতম কাজ করেছে, তার সন্তানও করেছে। উচিত ওই মহিলা বাহির থেকে বের হয়ে মানুষকে ডেকে আনার জন্য, কারণ তার স্বামী ছোট্ট একটা মেয়ের সাথে এমন একটা নির্লজ্জজনক কাজ করতেছে। আই ওই শাশুড়ি মা জানার পরও বলে আমাদের মান সম্মান যাবে, একে তুমি হাসপাতালের মধ্যে নিয়ে যাও না, কারণ মানুষ জানলে আমাদেরকে অনেক খারাপ বলবে। আমি বাংলাদেশের সরকারকে বলতে চাই, আজকে আমার বোনেরা এইরকম পশু, এরকম খারাপ মানুষের কাছে আমার বোনেরা আজকে হেফাজতে নাই। আজকে আমার বোন ধর্ষিত হইতেছে, কালকে আরেক বোন ধর্ষিত হবে। এ যুবক, এটা আমরা কখনো সহ্য করতে পারবো না। যদি কখনো ধর্ষক, কোনো মেয়ে যদি ধর্ষিত হয়, তাদের বিচার করতে হবে জনগণের সামনে, তাদের বিচার করতে হবে জনগণের সামনে, তাকে ঝুলাইয়া তাকে দুনিয়া থেকে জনগণের সামনে ফাঁসি দিয়া তাকে চিরবিদায় করতে হবে। এ মুসলমান ভাইরা আমার, আজকে আমার দেশে মা বোনরা নিরাপদ নাই। এ যুবক, আজকে আমার দেশে যদি কোরআনের আইন থাকতো, খোদার কসম করে বললাম, আমার কোরআনের আইন যদি আজকে দেশের মধ্যে থাকতো রে বাবা, এই ধর্ষণ, চুরি, ডাকাতি এই দেশে আর কিছুই থাকতো না। এ মুসলমান ভাইরা আমার, এই কয়েকদিন ধরে ধর্ষকের ঘটনা এত পরিমাণ বেড়ে গেছে, এক এক দিন পর পর বৃদ্ধ, জোয়ান, যুবতী এইসব মানুষগুলো ধর্ষিত হইতেছে।